নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, সন্ধ্যা এখন 7টা বাজে। আজ আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তার জন্যে আমি তো শাড়িটা পরে নিয়েছি, কিন্তু চুলটা তো আমাকে সেরকমভাবে বাঁধতে আসে না। আমি তো সবসময় ব্যাক ক্লিপ ইউজ করি। আর আমার বিল্ডিংয়েরই আমার এক বৌদির মেয়ে প্রিয়াঙ্কা, ও খুব সুন্দর চুলটা বাঁধতে পারে। কিছুদিন আগে যে আমাদের বিল্ডিংয়ের একটা বিয়ে বাড়ি ছিল এক বৌদির মেয়ের, তখনও ও আমার চুলটা বেঁধে দিয়েছিল। এই যে এটা হলো প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা তো চুলটা বাঁধতে পারে সুন্দর করে। ওকে আজও বললাম আজ আমার এসে একবার চুলটা বেঁধে দিয়ে যাবে, আমি বিয়ে বাড়ি যাব। চুলটা তো আমার প্রিয়াঙ্কা বেঁধে দিয়েছে। প্রিয়াঙ্কা তো চুলটা বাঁধছে আর বলছে আন্টি খুব সুন্দর লাগছে। আগের বারের বিয়ে বাড়িতেও চুলটা বেঁধে দিয়েছিল, সবাই তো বলেছে চুল বাঁধাটা খুব সুন্দর হয়েছে। ছেলেমেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় না। এই প্রিয়াঙ্কা আমি যখন এই বিল্ডিংয়ে আসি ছোট্টটি ছিল, এখন এত বড় হয়ে গেছে যে আমার চুল বেঁধে দিচ্ছে। আমরা সবাই তো রেডি হয়ে গেছি, রেডি তো হয়ে গেছি, কিন্তু ঘরটার হাল দেখুন। যে কোনো জায়গায় বেরোই, যাওয়ার সময় ঘরটার হাল এরকমই হয়ে যায়। আবার এসে তো থাকান থাকে, তার সঙ্গে যেই জামা কাপড়গুলো পরে যাই সেইগুলো পরের দিন তো কত কাচাকুচি গুছন গাছন থাকে। এখন তো 8:30 বাজে, আমরা চলে এসেছি আমাদের নালাসোপাড়া স্টেশনে। আমরা তো যে বিয়েবাড়িতে যাচ্ছি ওখানে যেতে হলে ট্রেনে করে যেতে হবে। আমাদের বাড়ি থেকে তো প্রথমে নালাসোপাড়া স্টেশনে উঠেছি, তারপর বসাই, নায়গাঁও, ভাইন্দার, তারপরে স্টেশন মীরা রোড, ওখানে আমরা নামবো। এটা আমার মিস্টারের এক বন্ধু সানু ভাই, ও তো আমার মিস্টারের সঙ্গে একই অফিসে কাজ করে। আর যেই বিয়েবাড়িটা যাচ্ছি ওটা আর এক বন্ধুর বিয়ে, একই সঙ্গে অফিসে কাজ করে সুমিত ভাই। সুমিত ভাইয়ের বিয়েতে আমরা যাচ্ছি। এখন তো 9টা বাজে, আমরা তো মীরা রোড স্টেশন পৌঁছে গেছি। এই লোকাল ট্রেনটা চার্চগেট থেকে আমাদের নালাসোপাড়ার দিকে যাচ্ছে। ট্রেনটায় কত ভিড় দেখুন। বৈকালের দিকটাতে এই দিক থেকে যখন গাড়িগুলো যায় ভিড় থাকে, আর সকালের দিকটায় তো আমাদের ওদিক থেকে গাড়িগুলো ভিড় হয়ে আসে। এখন তো 9টা বাজে, এই স্টেশনে ভিড় দেখুন। শুধু এই স্টেশনে নয়, এখানে তো সারা দিন রাত সব স্টেশনেই ভিড় থাকে। আমরা তো কোথাও যখন যাই বাড়ি ফিরতে ফিরতে 12টা 1টা বেজে যায়, কিন্তু সেই সময়তেও না এখানে রাস্তায় লোক যাতায়াত করে। ওই জন্যই এটাকে বলে ব্যস্ত শহর। ট্রেন থেকে নেমে তো আমরা আবার রিক্সা ধরে নিয়েছি। এখানে আবার রিক্সার রুল আছে, রিক্সায় তিনজনের বেশি নেয় না। তাই আমি, আমার মিস্টার, আমার বড় ছেলে তিনজনে যাচ্ছি, আর অন্য রিক্সায় আমার ছোট ছেলে আর ওর কাকু দুজনে আসছে। সামনেটা দেখুন খুব সুন্দর একটা মেলা বসেছে, রাত্রিরে লাইটিংয়ের আলোয় ঝুলাটা ঝুলছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমরা তো পৌঁছে গেছি যেই হলে বিয়ে হচ্ছে তার সামনাসামনি, এই যে সেহেনাই হল।
হলের সামনেটা দেখুন ফুল দিয়ে খুব সুন্দর ডেকোরেশনটা না। আমরা তো হলের ওপরে চলে যাব, কারণ ফার্স্ট ফ্লোরে বিয়েটা হচ্ছে। আমরা তো ওপরের হলে চলে এসেছি। হলটায় এসে তো আমরা এক জায়গায় বসে গেছি। আর হলটার চারিদিকটা দেখুন, অনেকটা বড় হলটা। আমার মিস্টারের তো অফিসের অনেক বন্ধুরাই এখানে এসেছে, ও তো এসে ওদের সঙ্গে গল্প চালু করে দিয়েছে। আমরা তো আসার পর আমাদেরকে অনেক রকমের জুস দিচ্ছিল, পাইনাপেলের juice, watermelon juice, mango juice. আমি তো জুসটা খাই না, খেলাম না। চলুন একবার আমার মিস্টারের বন্ধুদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। এগুলো আমার মিস্টারের সব অফিসের বন্ধু। এখানে তো সবাইকেই মোটামুটি চিনি, কিন্তু কিছু কিছু জনের আমি নামটা জানি না, তাই নিলাম না নামটা। আর এইটা হলো মেসোমশাই, সুমিত ভাইয়ের পাপা। আমি তো যেখানটায় বিয়ে হচ্ছে ওখানে সামনে এসে বসে গেছি, সামনে থেকে বিয়ের ভিডিওটা করব বলে। এখানে বসার পর তো আমাদেরকে এসে টাটাসগুলো দিয়ে গেল। টাটাসে তো চিকেনের 3-4 রকম আইটেম আছে। এটা আছে চিংড়ি মাছের পকোড়া, এটা তো পনির ক্রিসপি, এটা তো ভেটকি মাছের একটা পকোড়া। শুধু তো নন ভেজের পকোড়া নয়, ভেজেরও অনেক রকম আইটেম ছিল। আমি তো এটা নিলাম, বাকি আর কিছু নিলাম না, কারণ এমনিতেই বড় ছেলেটার জন্য নিচ্ছিলাম, ও তো একটা করেই খাচ্ছে, বাকি তো আর কিছু খেলো না, আমিই খেলাম, পেটটা ভরে গেছে। টাটাস খেতে খেতে এদিকে আমাদের বরমশাইকে নিয়ে চলে এসেছে। কিছুটা বিয়েতে বসার পর তো ড্রেস চেঞ্জ করতে হয়, ওটা তো সবাই দেরি আছে। ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছে, তার সঙ্গে কিউট সানিত বর। আর এখানে তো সুমিত ভাইয়ের সঙ্গে অফিসের স্টাফের বন্ধুরা সবাই দাঁড়িয়ে গেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে কনেকেও নিয়ে চলে এসেছে। কনের তো মুখটা পান পাতায় ঢাকা, আমরাও তো কনের মুখটা দেখার জন্য অপেক্ষা করে আছি। পান পাতাটা খুললে কনের মুখটা দেখব। আর এখানে দেখুন কিউটসা অগ্নি আর ওর মাম্মি বৌদি বসে আছেন। এটা হলো আমার মিস্টারের ম্যানেজারের স্ত্রী আর ওনার মেয়ে অগ্নি। এতক্ষণ তো একা একা বসে বসে বোর হচ্ছিলাম, এই বৌদিও চলে এসেছে আর অগ্নি। অগ্নি তো আমার মতো, আমিও যেমন কথা বলতে পছন্দ করি, ও আমার মতো সেম। এখানে তো কনেকে নিয়ে সাত পাকে ঘুরছে। আমি তো বিয়েটা দেখছি, আমার সঙ্গে আপনারাও বিয়েটা দেখতে থাকুন। আমাদের এখানে মুম্বাইতে কীরকমভাবে বাঙালিদের বিয়েটা হয় একটু দেখে নিন। সাত পাকে তো ঘোরা হয়ে গেল, এরপর এখানে বরণ চালু হয়ে গেছে। এরপর তো এখানে হচ্ছে টাইরে নাইরে না, দুজনে চেয়ে দেখো না। এটা তো নাপিতের কাজ, নাপিতই করছেন, কিন্তু আমি তো ভয়েসটা দিতে পারছি না, কারণ পাশে মিউজিক চলছে। এরপর মালা বদলের পালা।
দুবার তো মালা বদল করার পর বরকে কনেকে দুজনকেই চাগিয়ে ধরেছে কে আগে মালাটা দিতে পারে। আর এখানে তো আমাদের বলে বর বড় না কনে বড়, এখানে তো দেখছি বরের থেকে কনেই বড় হয়ে যাচ্ছে। আর কনেই কিন্তু মালাটা আগে দিয়েছে, বর তো এখনো মালাটা খুলতেই পারলো না। এখানে আমি একটা নতুন রসম দেখলাম, এই রসমটা কিন্তু আমাদের নেই। সবাইদের তো নিয়মটা একরকম নয়, আমাদের যেরকম আছে এদের হয়তো সেরকম নয়। এই নিয়মটা কিন্তু আমাদেরও আছে, বরকে হাঁটু মুড়ে বসতে হয়। ওদের বিয়েটা দেখছি আর আমাদের বিয়ের স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে। আমাদেরও যখন বিয়ে হয় আমার মিস্টারকেও হাঁটু মুড়ে বসতে বলেছিল, আর হাঁটুর কাপড়টা চাগিয়ে দানের আংটিটা দিয়ে কিছু একটা মন্ত্র বলেছিল। খই পোড়ানোটা তো হয়ে গেল। খই পোড়ানো হয়ে যাওয়ার পর এখানে আমি একটা নতুন রসম দেখলাম। পান পাতার ওপর সুপুরি দিয়ে দিয়েছে, ঠাকুরমশাই একটা করে মন্ত্র বলছে আর বর কনে দুজনে ওর ওপর পা দিয়ে হেঁটে চলছে। বিয়ে তো মোটামুটি শেষ হতেই এসেছে, কিন্তু বিয়ের মেন জিনিসটা তো এখনও হয়নি। আর এখানে তো একটা গান হওয়া দরকার ছিল, কিন্তু আমি তো গান গাইতে পারি না জানেন, তো এখানে আমার মিস্টারকে একটা গান গাইতে বলছি।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, স্মৃতির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো। স্মৃতির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল।
বিয়েটা তো সম্পূর্ণ হয়ে গেছে। এখানে রাত্রিটা অনেকটা হয়ে গেছে, 11টা বেজে গেছে। আমাদেরকে আবার খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতে হবে। বিয়েটা তো ফার্স্ট ফ্লোরে হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াটা সেকেন্ড ফ্লোরে আছে। আমরা সবাই ওপরে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। খাওয়া দাওয়ারে তো এখানে অনেক কিছু আইটেম দেখতে পাচ্ছি। তিন রকমের রাইস আছে, ডাল মাখনি আছে, পনির আছে, চিকেন আছে, মটন আছে, আরও নানা রকম কিছু আছে। খাবারটা নিয়ে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই। আমরা তো খাবারটা নিয়ে সবাই খাওয়ার জন্য বসে গেছি। আমি, আমার মিস্টার, আমার ছোটো ছেলে আর আমার মিস্টারের দুই বন্ধু, আমরা তো বসেছি। বড় ছেলেটাকে দেখতে পাচ্ছি না, আমাকে বলে গেল খেয়েছি, ওর জন্য একটু খাবার নিয়ে এসেছি। ওকে জোর করে খাওয়ালে তবেই তো খাবে। আমার বড় ছেলের খাবারের নাটক তো সব সময়তেই, ছোটোটার ওরকম কোনো জ্বালা নেই। খাওয়া দাওয়াটা তো আমরা এখানে করছি, আর এখানে যে খাবারগুলো হয়েছে না, সব খাবারগুলোই কিন্তু খুব টেস্টি হয়েছে। আমরা তো এদিকটায় খেতে বসেছি, আর এদিকটায় অমনিরা খেতে বসেছে। অমনির পাপাকে তো দেখানো হয়নি। এটা হলো আমার মিস্টারের ম্যানেজার অভিজিৎ দা, আর এটা হলো অগ্নির দাদা ভাই অভিজিৎ দার ছেলে। আমরা তো ওপর থেকে খাওয়া দাওয়া করে নিচে নেমে এলাম। এখানে তো আমাদের এখনও গিফটটা দেওয়া হয়নি, এখানে আমরা সবাই গিফটটা দিয়ে নেব। দাদা বৌদিদের তো গিফটটা দেওয়া হয়ে গেল, ওদের দেওয়া হয়ে যাওয়ার পর আমরাও গিফটটা দিয়ে নেব। আমরা তো স্টেজে উঠে গেছি। স্টেজে উঠে প্রথমে আমরা গিফটটা দিয়ে কনগ্রাচুলেশান দিয়ে নিলাম। এদিকে তো ভিডিও ক্যামেরাম্যানও ফটো তুলছে, আর আমিও তো ফোনটা একজনকে দিয়েছি, বললাম আমাদের একটু ভিডিও করে দাও। ওখান থেকে তো বেরিয়ে এলাম, বেরিয়ে এসে স্টেশনে পৌঁছালাম, 12টা 20 বেজে গেছে, আর বৃষ্টিটাও চালু হয়েছে। আমি তো বৃষ্টিটার একটু ভিডিও করছি, আমাকে দেখে অগ্নি বলছে আমিও আন্টির মতো ফোনে ভিডিও করে রাখবো। 12:30 তো বেজে গেছে, ট্রেনও এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। বাড়ি ফিরতে ফিরতে 1টা 15-20 তো বেজে যাবে। চলুন, অনেকটা তো রাত্রির হলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে।